কোনো মামলা নাই, তার নামে কোনো অন্য কোনো বদনাম নাই। যেমন আমাদের প্রতিপক্ষ আছে, নারী নির্যাতন বলেন, 7-8টা বিবাহ বলেন, ডাকাতি বলেন, নেশা বলেন, তার বাটার টাকা বলেন, অনেক বদনাম কিন্তু তার বের করতে পারবে। তাই আমি সবার কাছে অনুরোধ করব, শুধু বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য না, আপনারা একটু নিজেরা বসেন, আলোচনা করেন, কোন জায়গায় সমস্যা আছে সেই সমাধানগুলো বের করে সবাই সম্মিলিতভাবে যাতে আগামী 29 তারিখ কাউসার ভুঁইয়াকে দোয়াত কলমে ভোট দেওয়া, সর্বোচ্চ ভোট দেওয়া যায় সেই ব্যবস্থা করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 29শে মে আমাদের উপজেলা নির্বাচন। এই নির্বাচনের উদ্দেশ্যে চারটি গ্রাম নিয়ে আজকে এই সেবা কেন্দ্র এবং ক্লাব উদ্বোধনের জন্য যে পরামর্শ সভার আয়োজন করা হয়েছে, এই সভায় উপস্থিত রয়েছেন আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান জনাব সাদত ভাইজান সাহেব, উপস্থিত রয়েছেন আমাদের উপজেলার চেয়ারম্যান জনাব হাবিব ভাইজান সাহেব, উপস্থিত রয়েছেন সাবেক জেলা পরিষদের সদস্য দিলওয়ার ভাইজান সাহেব, উপস্থিত রয়েছেন আমাদের বর্তমান এই হামিরদী ইউনিয়নের চেয়ারম্যান ভাইজান সাহেব এবং উপস্থিত রয়েছেন হামিরদী ইউনিয়নের এবং মুন্সিবাজার সাহিত্য গ্রামের সকল শ্রদ্ধেয় মুরব্বীবৃন্দগণ, শিল্প ছোট্ট বেড়া যুবক ভাই, আসসালামু আলাইকুম।
কানতে রাখেন, অসুবিধা কি?
আপনারা এখানে এসেছেন, আমরা এখানে উদ্বোধন করার জন্য এসেছি, কিন্তু আপনারা সকলেই জানেন যে আগামী 29শে মে নির্বাচন। কিন্তু আপনারা জানেন আমি কিন্তু আপনাদেরই লোক, আমি কিন্তু আলগীর চেয়ারম্যান, ভাঙ্গা পৌরসভায় বসবাস করে কিন্তু টু টাইম আলগীর চেয়ারম্যান হয়েছি। এবং আপনারা সকলেই জানেন যে আলগীর জন্য আমি যতটুকু সেবা দেওয়ার দরকার, যেটা একদম পাশাপাশি পাড়ার উপর, এবং আমি কিন্তু ভাঙ্গাতেই বসবাস করি, আমার প্রতিদিকে আমি করেছি এবং আমার যেভাবে ব্যবসা করার দরকার আমি ঠিক সৎভাবে সেইভাবে ব্যবসা করি, এই পর্যন্ত আল্লাহ পাক আমাকে এনেছে। তবে আপনাদের কাছে এসেছি, আপনারা কিন্তু আমাদের পড়শি আপনজন, এবং আমি কিন্তু একদম পৌর আলগি হামিরদি এরা কিন্তু আত্মীয়দের সম্পর্ক এবং পাশাপাশি, সেই হিসেবে আমি সকলকে অনুরোধ করে বলছি, আগামী 29শে মে আমাদের নির্বাচন, এই নির্বাচনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন, ঘোষণা করেছেন, সে কোনো প্রকার নৌকো দেন নাই, ধানের শীষ দেন নাই, কোনো প্রতিরূপের কোনো নির্বাচন হবে না, তবে স্বতন্ত্র প্রার্থী মাকড়ার উপরে নির্বাচন হবে। কিন্তু সে বলে দিয়েছে, ঘোষণা করে দিয়েছেন যে আপনারা আপনারা বেছে ভালো এক ব্যক্তিকে ভোট দিবেন, সেই যে ভোট দেবেন, চেয়ারম্যান ভোট, ভাইস চেয়ারম্যান ভোট, এবং যে যে দায়িত্ব পালন করতে পারে এবং ভালো মানুষকে ভোট দিবেন, এই ঘোষণা করেছি। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, এখানে আমরা যারা এসেছি দল মত নির্বিশেষে সকলেই আপনারা আগামী 29শে মে আপনারা এই দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে মাননীয় সংসদ সদস্য জনাব মজিবুর রহমান মিরসুল চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য আমি অনুরোধ করছি এবং এই সাথে আজকের এই ক্লাব উদ্বোধন ঘোষণা করছি এবং এই বলে আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।